রোদ মুচকি হেসে মাইক হাতে নেয়, বৃষ্টিও তাল মেলায়। দুজনেই দুজনের দৃষ্টির দিকে তাকিয়ে। কি মুগ্ধকর সেই দৃশ্য। গিটারে সুর তুলে রোদ তাল মিলিয়ে গাইতে শুরু করে, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে। বৃষ্টির চোখ ছলছল করে ওঠে। তার চোখে ভেসে ওঠে একজন কিশোর সযত্নে একজন কিশোরীর হাতে ফুলের মালা পরিয়ে দিচ্ছে, আর কিশোরী খিলখিল করে হেসে উঠছে। রোদ আবারও গেয়ে ওঠে। রোদের গানে বৃষ্টি বাস্তবে ফিরে আসে। চোখের পানি মুছে নিয়ে নিজেও তালে তাল মিলিয়ে গাইতে থাকে। কথা দিল রোদ্দুর, কথা দিল বৃষ্টি, কথা দিল রাস্তা তোমারই জন্যে, খেলাধুলো সংসার আসা যাওয়া বারবার, রাজি হলো ইচ্ছে তোমারই জন্যে। হঠাৎ করেই রোদ কিছু ঝাপসা দেখতে পেল। এক কিশোরী এক কিশোরকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। কি সুখী লাগছে তাদের, কিন্তু তাদের চেহারা রোদের কাছে ঝাপসা লাগছে। লোক রোদ বুঝতে পারছে না লাইনগুলোতে বৃষ্টি রোদকে কি বোঝাতে চাইছে, কি সেটা। নিজেকে স্বাভাবিক করে রোদও গাইতে লাগলো। রোদের চোখ থেকে অজান্তেই অশ্রু গড়িয়ে পড়ল। সবাই কিরকম রিয়্যাক্ট করবে বুঝতে পারছে না। সবাই এতক্ষণ মুগ্ধ হয়ে শুনছিল। গানে কতটা দরদ প্রকাশ পেয়েছে তারা বেশ বুঝতে পেরেছে। কথাও মুগ্ধ হয়ে আছে। কথার মুখে অস্ফুট স্বরে বলে ওঠে,
আমার রোদ বৃষ্টি।
এদিকে আকাশ নিজের কেবিনে বসে কিছু ফাইল চেক করছিল। তখনই তার ফোনে কল আসে। আকাশ দেখে দিশা ফোন করেছে। আকাশ মুচকি হেসে ফোনটা রিসিভ করে।
আমার জানটা কি আমাকে মিস করে?
হুম, বয়েই গেছে আমার মিস করা। তুমি হলো আমার সোনার ডিম পাড়া হাঁস, তোমাকে তো তাই ফোন করা।
দিশা ঢং করে বলে ওঠে।
বেবি, আমি তোমাকে এতগুলো লাভ করি, you know you are so sweet. Baby, একটু দরকার ছিল।
হুম, বলো।
আমার না একটা আইফোন 12 লাগবে, প্লিজ বেবি।
কয়েকদিন আগেও তো আমি আইফোন 11 কিনে দিলাম।
আরে গাধা, ওইটা তো আমি আমার বিএফ টনিকে দিয়ে দিয়েছি।
দিশা ঢং করে বলে ওঠে।
আসলে বেবি জানো, আমার তো অনেক মুড সুইং হয়, অনেক রাগ উঠেছিল, তাই ফোনটা আছাড় মেরেছি। এখন তুমিই বলো, ফোন ছাড়া তোমার সাথে কিভাবে কথা বলবো?
ওকে দিশা, আমি তো একটু বিজি আছি, তোমাকে টাকা সেন্ড করছি, তুমি কিনে নিও।
Okay baby, love you.
Disha phone কেটে দেয়। তখনই দিশার বান্ধবী রিশা বলে,
এটা কি ঠিক হচ্ছে? ছেলেটা তোকে অনেক ভালোবাসে, আর তুই ওকে এভাবে ঠকাচ্ছিস।
দেখ, এই দিশা কোনো ভালোবাসা টালোবাসা বোঝে না, যা বোঝে তা হলো টাকা। দেখ, আমার রুম ডেট আছে টনির সাথে, সো বাই, টাইম ওয়েস্ট করার মতো টাইম নেই।
এই বলে হনহনিয়ে বেরিয়ে যায় শিয়াম, অর্থাৎ দিশার বাবা। দিশাকে ডাকে।
Okay dad.
বুঝতে পারছি আরও কিছুক্ষণ থাকলে দুর্বল হয়ে পড়ব। এখানে কথা আন্টি আছে, উনি যে কোনো সময় বুঝে ফেলতে পারে, যা আমি এখন কিছুতেই চাইছি না।
গান শেষ হওয়ার সাথে সাথেই সবাই জোরে হাততালি দিতে থাকে। বৃষ্টি দৌড়ে বাইরে চলে যায়। বৃষ্টি এইভাবে চলে যাওয়ায় সবাই খানিকটা অবাক হয়।
কে ছিল ওই কিশোর কিশোরী? বৃষ্টির কাছে এলেও আমার এক অদ্ভুত ফিলিং হয় না। এইসব প্রশ্নের উত্তর শুধুমাত্র বৃষ্টি আমাকে দিতে পারবে।
রোদও বৃষ্টির পেছনে যেতে চায়, কিন্তু তার আগেই প্রেস মিডিয়া সহ সকলে রোদের কাছে এসে জড়ো হয়। রোদ আর কিছুতেই যেতে পারে না, আর তার প্রশ্নটাও করা হয়ে ওঠে না, কেননা ততক্ষণে বৃষ্টি প্রায় ভার্সিটি থেকে অনেকটা দূরে চলে এসেছে।
বৃষ্টি, তুই এটা কি করছিস? তোর অনেক কাজ বাকি, তোর এখন দুর্বল হলে চলবে না।
নভেম্বরের প্রায় শেষের দিকের সময়টা বেশ কড়াকড়ি রাতের দিকে কুয়াশায় ঢেকে থাকে পুরো ঢাকা শহর। সাদা শাড়ি পরিহিত বৃষ্টি এক হাতে অভির স্কুল ব্যাগ নিয়ে আছে আর অপর হাতে বাজারের ব্যাগ। বৃষ্টির পাশেই হেঁটে যাচ্ছে অভি। আজ তার কোচিং দেরি করে শেষ হয়েছে, তাই বৃষ্টি বাজার করেই এক্কেবারে অভিকে নিয়ে ফিরছে। বৃষ্টি খেয়াল করে দেখে অভি বেশ ভালোই কাঁপছে। ছোট মানুষ ঠান্ডা কি সহ্য করতে পারে? বৃষ্টির কাছেও চাদর জাতীয় কিছু নেই, তাই নিজের শাড়ির আঁচল দিয়ে অভির মাথা ঢেকে রাখার প্রয়াস চালিয়ে যাচ্ছে সে।
এ কি দি, তোর ঠান্ডা লাগছে তো?
আমার একটুও লাগছে না। তুই তোর মাথাটা ঢেকে নে ভাই, কুয়াশা পড়তে শুরু করেছে। যত সম্ভব নিজের মাথাটা ঢেকে রাখ, না হলে তোর আবার জ্বর এসে যাবে।
অভি বৃষ্টিকে জড়িয়ে ধরল।
কিরে ভাই, আমাকে জড়িয়ে ধরলি যে?
তাহলে আমাদের দুজনের মাথায় ঢাকা যাবে, তোরও ঠান্ডা লাগবে না আর আমারও জ্বর আসবে না।
তুই আর আমার ছোট ভাইটি নেই, বেশ বড় হয়েছিস।
আমাদের তো বড় হতেই হবে, আমাদের তো বাবা মা নেই।
বৃষ্টির চোখ টলমল করছে, এখনই গড়িয়ে পড়বে যেন। এইটুকু ছেলেটা সত্যিই আজ কত বড় হয়ে গেছে। এই বয়সে তো মা বাবার সাথে আনন্দ করার সময়। বৃষ্টির আজও মনে পড়ে সেই 10 বছরে কতটা সংগ্রাম করে আজ এই পর্যন্ত এসেছে সে। সব স্বার্থপরদের আসল চেহারা দেখে ফেলেছিল সে। অভিরও চোখ ছলছল করছে। সে অনেক কম সময় নিজের মা বাবাকে পেয়েছিল, মাত্র 3টে বছর। সেই বয়সের কথা কতটুকুই বা মনে আছে তার।
দি প্লিজ, তুই তো আমার স্ট্রং দি, তুই প্লিজ কাঁদিস না।
না রে ভাই, দেখ আমি কাঁদছি না।
তুই তো আমার মা, আবার তুই আমার বাবা দি, লাভ you.
বৃষ্টি অভিকে শক্ত করে জড়িয়ে ধরে।
লাভ you two সোনা। যতদিন তোর দি বেঁচে আছে তোর গায়ে একটা আঁচড় লাগতে দেবে না। অনেক কেঁদেছি আমরা, এইবার ওদের কাদার পালা, ওদের সব ধ্বংস করে দিব। চল ভাই, বাসায় চল, অনেকটা রাত হয়ে গেছে।
হুম, চল।
স্বপ্নের নীড়। ডাইনিং টেবিলে গুটিসুটি হয়ে বসে আছে রোদ। তার সামনেই মিস্টার নীর, অর্থাৎ রোদের বাবা, সরু চোখে তাকিয়ে আছে তার দিকে। অনুষ্ঠানের শেষে কথা রোদকে জোর করে বাড়ি নিয়ে এসেছেন। ছেলেকে আর দূরে থাকতে দেবেন না তিনি। তিনিও তো মা। রোদও নিজের মায়ের কথা ফেলতে পারে না, তাই এক প্রকার জোর করেই সেও এসেছে। তার বাবাও আসার পর তাকে গম্ভীর মুখে ডাইনিং টেবিলে বসিয়ে রেখেছে কিছু কথা বলবে বলে। রোদও বাধ্য হয়ে বসে আছে, কিন্তু তার পিতার মুখ থেকে এখনো একটা কথাও বের হয়নি। বিরক্ত হয়ে কথাই বলে উঠল।
কি গো, অনেকক্ষণ ধরে ছেলেটাকে বসিয়ে রেখেছ। ছেলেটা কতদিন পর আসলো আর তুমি ওকে এখন বসিয়ে রেখেছ?
নীর এখন একটু নড়ে চড়ে বলে উঠল,
তা আমার সুপুত্র মেঘলাই আহমেদ রোদ, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনি কি এই রঙিন জগতেই নিজের রাখবেন নাকি আমার বিজনেস দেখাশোনা করবেন?
নিজের শ্রদ্ধেয় ক্যাচক্যাচেনি আব্বার মুখে এই কথা শুনে একটুও অবাক হয়নি রোদ। তার বাবার বরাবরই এইসব মিডিয়া জগৎ ভালো লাগে না, তাই রোদও সুপারস্টার হোক এটা তার একদম ভালো লাগে না। এক কথায় তিনি পছন্দ করেন না।
আহ, আবার তোমার এইসব কথা শুরু হয়ে গেল, ভাল লাগে না বাপু। আমার ছেলের কত নাম ডাক, এইসব তোমার সহ্য হয় না, এইটাই মূল কারণ।
আমার সব কথা এইভাবে ধরে নাও কেন? তোমার ছেলের ভালো চাই তাই বলছি।
বাবা, তুই সবসময় আমার সাথে এমন করো না। আমার কারোর সাথে রিলেশন আছে না, আমার সাথে কোনো বাজে রেকর্ড আছে, তাহলে প্রবলেম কিসের?
রোদ, বেশি কথা বলো না। আমি আর কতদিন আছি? তোমার ভাইয়া কি আর একা এসব সামলাতে পারবে?
ভাইয়াকে ভালো করে শিখিয়ে দাও, বাট আমি পারবো না।
তাহলে যেদিন পারবে সেই দিনই এসো।
আমি আসতেও চাই না।
এই বলে রোদ গট গট করে বেরিয়ে গেল।
বাবা দাঁড়া একটু, এই যে তোমার শান্তি হলো এবার? সত্যি আমার ভালো লাগে না।
এই বলে কথাও নিজের ঘরে চলে গেল। নীর দীর্ঘশ্বাস ফেলল।
সত্যি এই ছেলেকে বুঝিয়ে লাভ নেই।
তারা ঘরে বসে কফি খাচ্ছে। আজকাল তার মন ভালো থাকে না। তখনই সাহেল অর্থাৎ তারার বাবা তারার ঘরে আসেন। মা ছাড়া মেয়ে তার, এইবার একটা ভালো ঘরে বিয়ে দিতে পারলেই তার শান্তি।
কিরে, তারা কি করছিস?
এই তো বাপি, একটু কফি খাচ্ছিলাম।
কালকে মির্জাবাড়ির পার্টি আছে।
হুম, জানি।
কালকে মির্জাবাড়ির পার্টি আছে। আমি চাই রাজকে তুমি বিয়ে করো, মানে তোমার আর রাজের বিয়ের ব্যাপারে কালকে কথা বলে নিব।
তারার প্রচণ্ড রাগ হয়।
বাপি, তোমাকে আমি একবার বলেছি, আজও বলছি, আমি আজকে বিয়ে করব না।
রাজের মধ্যে খারাপ কি আছে? সে যথেষ্ট ভালো ছেলে।
মনে মনে তারা বলে।
আকাশ ভাইয়াকে যে আমি ভালোবাসি বাপি, অন্য কাউকে বিয়ে করা অসম্ভব।
কি হলো?
আমি এখন বিয়ে করব না, ব্যাস।
তারা রাগ করে চলে যায়।
তোমাকে রাজকেই বিয়ে করতে হবে। আমি যখন বলেছি তখন তাই হবে, না হলে আমার এতদিনের পরিশ্রম বৃথা।
একটা বড় ছবির ফ্রেমের সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলছে বৃষ্টি।
তোমরা খুব স্বার্থপর, কেন আমাকে এইভাবে ছেড়ে চলে গেলে? সত্যি আমি আর পারছি না।
তখনই বৃষ্টির ফোনে কল আসে।
হ্যালো, বলুন। ওয়েট।
বৃষ্টির হাত থেকে ফোনটা পড়ে যায়। প্রচণ্ড রাগ নিয়ে গাড়ি চালাচ্ছে রোদ। তার বাবা সবসময় এমন করেন। তখনই রোদের সামনে আবার সেই কিশোর কিশোরীর দৃশ্য ভেসে উঠল।
এইসব আমার সাথে কি হচ্ছে ইয়ার?
তখনই রোদ খেয়াল করলো গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। রোদ নিজেকে সেভ করার চেষ্টা করছে কিন্তু পারছে না।
ও মাই গড, আমার বডিগার্ড রাখা উচিত ছিল।
তখনই গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে জোরে একটা গাছের সাথে ধাক্কা খায়। রোদ কিছু বুঝে ওঠার আগেই তার চোখ জোড়া বন্ধ হয়ে আসে। পিটপিট করে নিজের চোখ জোড়া খুলে রোদ। মাথা তার বেশ ভারী ভারী লাগছে। চারপাশে চোখ বুলিয়ে নিজের অবস্থান বোঝার চেষ্টা করে রোদ। নিজেকে হসপিটালের কেবিনে একটি বেডে আবিষ্কার করে সে। পাশেই নার্স কিছু ফাইল দেখছিল। রোদের জ্ঞান ফিরেছে দেখে তাড়াতাড়ি বাইরে বের হয়ে যায় ডক্টরের কাছে। রোদ একে একে হিসাব মেলাতে শুরু করে। কিছু একটা আন্দাজ করতে পারে সে। কিছু একটা ভেবে রোদ রহস্যময়ী বাঁকা হাসি দেয়। তখনই হন্তদন্ত হয়ে ডক্টরের সাথে সাথে রোদের মা বাবা আর আকাশও আসে রোদের জ্ঞান ফিরেছে বলে। মিসেস কথা ছুটে চলে যায়। নিজের ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে দেন তিনি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।